So guys, special Mr.Nxgamer and welcome তোমাদের আরও একটা নতুন ভিডিও গাইস। আজকে আমরা চ্যালেঞ্জ করতে চলেছি শুধুমাত্র বিমা শক্তির ঘর আর টাওয়ারের লুটের চ্যালেঞ্জ। শুধুমাত্র বিমা শক্তির টাওয়ার আর বিমা শক্তির যে ঘরটা আছে শুধুমাত্র ওই দুটো লুটের চ্যালেঞ্জ করছি। আর আমরা বাইরে থেকে কোনো রকম কোনো জিনিসপত্র কিন্তু আমরা নিতে পারবো না। আর তোমরা একটা মুহূর্ত মিস করো না গাইস। চলো আর বেশি দেরি না করে আজকের এই ভিডিওটা তাড়াতাড়ি করে শুরু করা যাক। র্যাঙ্কের আরও একটা ম্যাচে আমরা নেমে যাচ্ছি বিমা শক্তির টাওয়ার এখানে। আর এখানে অনেকগুলো এনিমিও নেমেছে। দাও তাড়াতাড়ি করে এখান থেকে আমরা একটা ভালো আগে গান নেওয়া লাগবে তাড়াতাড়ি করে। ধরো এখান থেকে দেখি আমরা কী কী গান পাই আগে। এইখানে কি পড়ে আছে রে ভাই? এখানে ধরো ধরো সামনে আরও একটা এনিমি নেমেছে। আর ওই এনিমিটাকে আগে মারতে হলে কতগুলো এনিমি নামছে রে, টপার টপ। ধরো এইটাকে একটা ফিনিশ করে দিয়েছে। আর এখানে একটা টেলিপোর্ট, ধরো এই টেলিপোর্টটা এলে কেউ মারবো আমরা তাড়াতাড়ি করে। অগটা দিয়ে মারবো, কিন্তু তো চলে এসছে একটা এনিমি। তাড়াতাড়ি এটাকে তো মারতে পারলাম না, এটা উঠে গেল। ধরো এটা এসছে এবার। এবার এটাকে তাড়াতাড়ি করে আমাদেরকে মারতে হবে, কিন্তু তার আগে ধরো এই গুলি চলছে না কেন, দাঁড়াও তাড়াতাড়ি করে এদিক দিয়ে যাবো। এদিক দিয়ে গিয়ে যদি একটা ঠুয়া দিতে পারি, তুমি ওইখানে ড্রপ লোটার তোমাকে ওয়াক দিয়ে একটা সারপ্রাইজ উড়ি এক্ষুনি মেরে দিয়েছিল আমাকে। উড়ি উড়ি এর কাছে কী ছিল, এক্ষুনি মেরে দিয়েছিল রে। এর কাছে ওয়াক ছিল, ধরো ওয়াকটা আমরা নিয়ে নিই। আর এখান থেকে আমাদের এই MP5টা নিয়ে নিয়েছি গাইস। আর ওপরে মেবি আরও এনিমি আছে, দাঁড়াও আগে তার আগে আমি একটা মেডকিট মেরে নিই। মেডকিট মেরে আমরা এখান থেকে আগে ভালো ভালো কিছু লুট করবো, দিয়ে এখান থেকে পালাবো। কারণ আর একটা প্লেয়ার আছে ওই টাওয়ারের ওপরে, ওই প্লেয়ারটাকে আমরা এখন মারতে পারবো না। তাড়াতাড়ি করে এখান থেকে স্নাইপার পেয়ে গেছি একটা, সামনে আরও এনিমি। এইখান থেকে কি সামনে এনিমি একটা আছে, এটাকে যদি আমরা এইখান থেকে স্কোপ করে মারতে পারি, কিন্তু এনিমিটা গেল কই? পেছনে, ওই যে পেছনে চলে এসছে এনিমি। দাঁড়াও দাঁড়াও, তাড়াতাড়ি করে এটাকেও মারতে হবে আমাদের। তার আগে আমি একটা মেডকিট মেরে নিই। মেডকিটটা মারার পরে গিয়ে এখান থেকে একটা স্কোপ করে যদি মারতে পারি রে, স্কোপ করে মারার আগে দেখি দাঁড়াও, এখানে গ্লোয়াল মেরেছে, তার মানে গ্লোয়ালের মধ্যে থেকে আমরা তো মারতে পারবো ইজিলি। কি খারাপ এইদিকে ঢুকেছে, তার মানে এখান থেকে একটু উঁকি মারবে, একটা শট পারফেক্টভাবে লবিতে চলে যাবে। তখন এটাকে মেরে দিয়েছে। আর এর কাছ থেকে আমরা এখন কিছু ভালো ভালো লুট করে নেবো, কারণ আমরা আর কোথাও থেকে লুট করতে পারবো না। শুধুমাত্র এখান থেকে আমরা প্যারাফেল পেয়ে গেছি, শুধুমাত্র আমরা এইখান থেকে লুট করতে পারবো। যাও গাইজ, এর সাথে এইখান থেকে হয়ে যায় আমাদের 3টা কিল। এইখানে ফাইট চলছে আর আমি থার্ড পার্টি করবো না, এটা কোনো কথা। তাড়াতাড়ি করে এটাকে একটা হেডশট মেরে দিয়েছে। আর সামনে আরও একটা এনিমি, এটাকে যদি আমরা এইভাবে করে তো মারতে পারবো না। আমাদের কাছে লঞ্চার আছে, লঞ্চার দিয়ে যদি ওর গ্লোয়ালটা ফাটাতে পারি কোনো রকম করে, তাহলেই তোকে মেরে দিতে পারবো। তাড়াতাড়ি করে ওর গ্লোয়ালটা তো ফাটলো না। তাহলে আমরা এখান থেকে আর একটা লঞ্চার মেরে দিয়েছি, আর একটা লঞ্চার মেরে দিয়েছি। আর এবার সামনে প্লেয়ারটা চলে গিয়েছিলো, এটাকেও মেরে দিয়েছি গাইস। যাই হোক গাইস, এর সাথে এইখান থেকে হয়ে আমাদের 5টা কি।
এসে গাইস এইখানে একটা প্লেয়ার ড্রোনে দেখাচ্ছে, আমি যদি একে চুপি চুপি মেরে দিতে পারতাম তাহলে তো ভালো হতো। খারাপে ঘরের মধ্যে ঢুকে গেল। তাড়াতাড়ি করে আমরা যদি এইখান থেকে আমাদের P90টা নিয়ে যদি আমরা যাই, তাহলে যদি একটা ঠুয়া দিয়ে দিই তাহলে পারফেক্টভাবে কি মরবে সেটা এখন দেখার বিষয়। আমরা এইখান দিয়ে যদি আমরা যাই দেখতে পাবো এখানে প্লেয়ারটা নেই, প্লেয়ারটা এই ঘরটায় বন ফায়ার মেরে বসে আছে গাইস। আমি ওই দিক থেকে দেখতে পেয়ে গিয়েছি, এটাকে তাড়াতাড়ি করে একটা টুয়া মেরে দিয়েছে আর পারফেক্টভাবে লবিতে চলে গিয়েছে গাইস। এর সাথে এইখান থেকে হয়ে যায় আমাদের 6টা কিল। এইখানে অনেকক্ষণ ধরে গুলাগুলি শব্দ পাচ্ছি, আর এখানে একটা প্লেয়ারও আছে। এইটাকে একটা ঠুয়া মারবো পারফেক্টভাবে, আর পারফেক্টভাবে জোনের বাইরে চলে যাবে। তাড়াতাড়ি করে গিয়ে এখান থেকে যদি আমরা দেখি তাহলে দেখবো এখানে নেই, কিন্তু খারাপে গেল কই? দাঁড়াও তাড়াতাড়ি করে একে খুঁজে দিচ্ছি জোনের বাইরে। তাড়াতাড়ি করে একে যদি আমরা P90 দিয়ে মারতে তো পারলাম না, প্যারা বলতে কয়টা ড্যামেজ দেবো আর পারফেক্টভাবে লবিতে চলে যাবে গাইস। ধরো সামনে আরও একটা গাড়ির পাবলিক আছে, ওই আমি আসার সময় দেখলাম। ধরো এই দিক থেকে যদি আমরা ঘুরে যাই তাহলে কি গাড়ির পাবলিকটাকে দেখতে পাবো? যদি দেখতে পাই তাহলে তো ওকে মেরে দেবো আমরা পারফেক্টভাবে। দাঁড়াও ধরো একটাকে লবিতে পাঠিয়েছি, আর একটাকে লবিতে পাঠালে আমাদের পারফেক্টভাবে 8খানা কিল হয়ে যাবে। কিন্তু সামনে চলে এসেছে এই প্লেয়ারটা। দাঁড়াও এখান থেকে যদি আমরা নামি, ও যদি নামে তাহলে তো একে একটা পারফেক্টভাবে ঠুয়া মারবো। 48 48 করে ড্যামেজ খাচ্ছিলো এর কাছে। তাড়াতাড়ি করে আমাদের এই গাড়িটা গাছে আটকে গিয়েছে, এবার এর গাড়িটা নিয়ে আমরা যাবো জোনের বাইরে। যাও গাইস, এর সাথে এইখান থেকে হয়ে যায় আমাদের 8টা কিল। এই যে গাইস এইখানে একটা প্লেয়ার আছে, প্লেয়ারটা সেই কোন থেকে চালাচ্ছে, এর কাছে আছে MP40 আর ওই কি যেন বলে এটাকে M10 আছে গাইস, লাল M10 মনে হয়। সেই কোন থেকে আমাকে M10-এর বাড়ি মারছে আর আমি মরে যেতাম একটু হলে। দাঁড়াও তাড়াতাড়ি করে এটাকে যদি আমরা এখান থেকে P90টা দিয়ে মারতে পারি, আমার কাছে ভেস্ট নেই, ভেস্ট পুরো ভেঙে দিয়েছে আমার। এইখান থেকে আমার 34 হেলথ আমার। উরি ভাই আমি এখানে পারবো কী করে? ওর কাছে আছে M10 আর আমার কাছে আছে ভেস্ট নেই, একটা ভেস্ট নেই, চলে এসে রাশ মেরে দিয়েছে। দাঁড়াও তাড়াতাড়ি করে আমার কাছে একটা, আরে ভাই এর কাছে M10 ছিল আর আমার কাছে ভেস্ট ছিল না, এটা কোনো কথা? সেইখান থেকে মেরে মেরে আমার ভেস্টের পুরো 12টা বাজিয়ে দিয়েছিল। সো গাইস এই ছিল আমাদের আজকে চ্যালেঞ্জটার ভিডিওটা। আর ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই একটা কমেন্ট করে জানাও, ছোট্টখাট্ট হলে একটা কমেন্ট করিও। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখিও, কারণ এই ধরনের চ্যালেঞ্জিং ভিডিও আমরা প্রায় আনতে থাকি। তো যাই হোক গাইস, তোমরা ভালো থাকিও, সুস্থ থাকিও, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।